এখানে তো শুয়ো আছে, দেখছেন, পাপ শুয়ো আছে। এই ধরনের ব্যবসা কবে থেকে শিখছো? এইভাবে করে কত মানুষকে ঠকাস তোরা? হ্যাঁ, এই দিকে, এই এই ভাই,
কি ভাই?
আপনি মাত্র এখানে দেখলাম না বসছেন?
না ভাই,
এই স্যার, আপনি মাত্র এখানে দেখলাম না বসতে?
হ্যাঁ
আপনাকে তো দেখলাম এই যে এই কাপড় চোপড়। এই দিকে, এই এদিকে, তোর এই ধরনের কাজকর্ম করস ভাই?
আমি টাকা দিছি ভাই। হ্যাঁ, এখন 10 টাকা দিচ্ছি।
আপনিও টাকা দিচ্ছেন। একটু আগে তুই যেভাবে হাত লুকাইলি, তোর একটা হাত ছিল না তখন দেখলাম, এখন হাত আসলো করতে গিয়ে।
এখানে বলছি
কিরে
আমি 10 থেকে 15 মিনিট আগে এখান থেকে গেছি টাকা।
তোরা এভাবে করে কত মানুষকে ঠকাস তোরা? হ্যাঁ, কিরে মানুষকে চুরা লাগাস তোরা?
দেখছেন ভাই, পোশাক আশাক
পোশাক আশাক দেখছেন পরে কিভাবে? এখানে তো শুয়ো আছে, দেখছেন, পাপ শুয়ো আছে। এই ধরনের ব্যবসা কবে থেকে শিখছস? কবে থেকে করতেছিস বল?
বেশি দিন না, বেশি দিন না ভাই।
হ্যাঁ, এটা করে কি লাভ?
ভাই
এটা কি ব্যবসা হয়ে গেছে তোদের?
ভাই এগুলো করি আমার ফ্যামিলির লাই ভাই।
কেন কাজ করা যায় না? তোর তো শরীর টরীর সব ভালো আছে,
ভাই কাজকর্মের ভিতরে এখন নাই তো, এই জন্য ভাই এগুলো করতে।
হাত পা তো ভালো। এই তোর তো হাত পা ভালো, তুই কাজ করে খাইতে পারিস না? কাজ করে খাইতে পারিস কিনা সেটা বল। এরকম করে কত মানুষকে ঠকাস, আমাদের মতো সাধারণ মানুষদেরকে ঠকাস তোরা। কিরে এই কাজ কখন থেকে করতেছিস তুই?
এক বছর পুরো ভাই।
এক বছর যাবত। চিন্তা করছেন ভাই? দেখছেন, হাত একটা ছিল না এতক্ষণ, এখানে ছিল, এতক্ষণ এখানে বসেছিল, ভিক্ষা করতেছিল। এই দাঁড়া, কই যাস? এদিকে কই যাস? এই দেখেন পোশাক আশাক বদলাইয়া, দেখছেন তাদের পোশাক আশাক দেখছেন ভাই? একটু আগে দেখলাম যে উনি হাত পাততেছিল এখানে, ওনার অলরেডি একটা হাত ছিল না, এখন দেখতেছি উনি পোশাক আশাক চেঞ্জ করতেছে, দেখছেন?
আমরা 10-15 মিনিট আগে ওনাকে টাকা দিই।
এই লোকটা তো আমি অনেকদিন যাবত দেখি এখানে সবসময় বসে, ওনার চোখে সমস্যা, ওনার হাত নাই, ঠিক আছে। এখন তো দেখি আপনার সব ঠিক আছে। অনেকদিন যাবত এখানে বসে তো।
এই চোখটা ওনার বন্ধ থাকে।
হ্যাঁ,
কি রে, এরকম করে কত মানুষকে ঠকাইছস?
চিন্তা করছে মানুষের ইমোশনালি কিভাবে গেলে এরা। হ্যাঁ, পুরো সুস্থ মানুষ।
আর ভাই আমরা মানুষরা তো নিরুপায়, কি করবো?
আপনি কেমনে ঢুকছেন কিভাবে?
হ্যাঁ, আমি যাচ্ছিলাম কোনো কারণে একটু ব্যাগে আসছিলাম আমি একটা জিনিস নেওয়ার জন্য, দেখতেছি যে কাপড় বদলাচ্ছে, একটু আগে দেখলাম।
কিরে ভাই, এই আপনি যে কাজটা করতেছেন এটা কি ভালো কাজ করতেছেন? হ্যাঁ, ভালো কাজ করতেছেন। আপনি একদম সুস্থ মানুষ। আপনি ভাই ডেলি কাজ করলে তো 500 টাকা বেতন পাবেন, মাসে 15,000 টাকা। আপনি এটা কেন করলেন? এটা মানুষের ঠকানো হচ্ছে না? হ্যাঁ, আর হাত পাতা কি ভালো জিনিস?
এই আপনার মতো তো একটা মানুষ এখানে দেখছেন কাজ করে খাচ্ছে না।
উনি ওই যে ফেরি করে খাচ্ছে।
দেখছেন এই কাপড় চোপড় দেখছেন না?
হ্যাঁ,
দেখেন মিয়া, এই দেখেন এই লোকটা, দেখেন দেখি, এই লোকটা তো কাজ করে খাচ্ছে, ফেরি করে খাচ্ছে। হ্যাঁ, তোর হাত পা তো ভালো, তুই চাইলে কর্ম করে খেতে পারস না
আর ভাই এরা করবে না ভাই, এদের স্বভাবই এমন, এরা করবে না কোনোদিনও কাজ করবে না।
ভাই। ব্যবসা হয়ে গেছে, এটা ব্যবসা হয়ে গেছে।
এদের এটা ব্যবসা, এটা হচ্ছে সহজ ব্যবসা, বোঝেন না, কষ্ট ছাড়া।
হ্যাঁ,
আর যখন মানুষ দেখে এক চোখ নাই, একটা হাত নাই, তখন মানুষ ইমোশনাল হয়ে আরো বেশি বেশি টাকা দেয়।
এরা মাসে 30,000 টাকা কামায়, আরো মানে এক সপ্তাহে মনে করেন যে
আর ভাই ওর ইনকাম আছে 60,000 টাকার উপরে মাসে ইনকাম ভাই।
চিন্তা করতে পারেন ভাই।
এগুলা করো মানুষের ঠকাস নাকি?
আর করতাম না ভাই, আমার স্যার আর করতাম না ভাই, ভাই আর করতাম না,
আর তোরা তো এগুলা বলেছিস ছাড়ি দেন। হ্যাঁ
সবসময় এগুলো এটা বাদ দিয়ে অন্য এলাকায় যাবেন।
আচ্ছা ভাই থাক, বাদ দেন, থাক, বাদ দেন। আর কোনোদিন করিস না, নাহলে আজকে আমি তোরে বাঁচাই না।
আর কখনো যদি এই এলাকায় না দেখি তোরে।
তো আসসালামু আলাইকুম বন্ধুরা, এতক্ষণ যে ভিডিওটি দেখছেন সেটি হচ্ছে আমাদের স্ক্রিপ্টেড ভিডিও, কিন্তু আমরা বাস্তবতার সাথে মিল রেখে এই ভিডিওগুলো প্রচার করার চেষ্টা করি। এটা একটা সোশ্যাল মেসেজ। তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। নেক্সট অন্য কোনো ভিডিওতে আবার দেখাবে। আল্লাহ হাফেজ।